চলে এলাম দুপুরে। শুভ দুপুর বন্ধুরা, গুড আফটারনুন। দুপুরের খাওয়া দাওয়া আজকে কি হচ্ছে? এই দেখো লাল শাক। এই শীতের দিনে লাল শাক খেতে কি ভালো লাগে না? কার কার ভালো লাগে কমেন্ট করে জানিও। সবাইকে welcome, সুস্বাগতম। সবাই যারা চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে নিয়ে দেখো। লাল শাক, পেঁয়াজ, রসুন কুচি, কালো জিরে, কাঁচা লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে লাল শাক অসম্ভব টেস্টি। শরীরে গা হাত ব্যথা থাকলে একদম কমে যাবে। এটা হলো জলপাইয়ের চাটনি। এখন তো নতুন নতুন বাজারে খুব জলপাইয়ের চাটনি আছে। একটা আলুর তরকারি, অল্প করে আলু পেঁপের তরকারি অল্প করে নিয়েছি। আর এই দেখো রুই মাছের ঝোল ফুলকপি দিয়ে। এখন না ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল খেতে অপূর্ব লাগে। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। স্টার্ট করছি খাওয়া। আর বিড়াল এদিকে বিরক্ত করছে প্রচণ্ড। মুখে স্বাদ পাচ্ছি না একদম।
মাছ নিবি? আয় এদিকে আয়।
অনেকদিন থেকে ঝাল ঝাল খাইনি, ওই জন্য ঝাল ঝাল খাচ্ছি।
আয় না।
হুম।
লাগবে না, আমি খেয়েছি।
না।
মা দিবে তোকে।
লাগবে না, লাগবে না, আমি
সবটা ভাত খাবে, ঠিক আছে? ওকে দিয়েছি, ওকে মাঝখানে দিলাম।
না।
নে না। এই।
খুব ছোট্ট ভিডিও। আমাদের বাড়ির বিড়ালটা খুব জ্বালিয়ে খায়।
ঝাল জল দাও।
কিসের ভাত? শাকের ভর্তা দিত? ডাল দেবো একটু ডাল?
তুমি নিয়ে নাও।
হ্যাঁ, আমি খাবো। ডাল দেবো? ডাল দিয়ে দেবো, মাঝখানে চেয়ারে ডাল দিয়ে।
না।
আমার জল দিয়েছিস?
হ্যাঁ, ডাল দিচ্ছে।
গরম গরম ভাত, রুই মাছের ঝোল দিয়ে ভাত।
হ্যাঁ, গায়ে গায়ে ঘেঁষে পায়ের কাছে।
ওকে একটু লেজটা দাও। এই নে, এই নে। হুম হুম হুম, হ্যাঁ।
ওই আমার হাতে খাই।
তো দিলাম ওকে, মাছটা খেলো না। কেমন বিরক্ত করছে দেখছো?
টেঙে রাখবো চাবিটা।
দেখো কেমন কেমন আছে, কামড়ে দিবে রে।
কি খাবার এমনি ভাত খা, চাটনি নিবি?
ঝোল দিয়ে মাখিয়ে দাও।
ঝোল না, ঝাল লাগছে।
ফুলকপি দাও।
ওরে বাবা,
কই? আয় আয়, এনে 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 নে নে নে, খা খা খা, আয় আয় আয়, এখানে আয়, আয়।
খাচ্ছে না ওটা।
আচ্ছা, তোমাকে
ওকে তা দিব, আয় আয়।
এই যে এইগুলো মাছ দাও, এইগুলো দাও।
আরে খাচ্ছে না, ওগুলোই দি।
আয় আয় বান্দর, আয় আয়
এখানে দে, এখানে।
আয়।
যে 12টায় খেয়ে নিলাম, ঘড়ির কাঁটা 12টা বাজে। দুপুরে খাওয়াটাতে ঘড়ির কাঁটা দেখে একদম 12টা, নজরটা এক্ষুনি পড়লো।
মা, একটু মাছটা দাও।
এনে এনে।
কিছুতেই নিচ্ছে না ও।
জামা কাপড়।
তোমার সঙ্গে করবো।
ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে নাও বন্ধুরা। নেক্সট ভিডিওতে দেখা।